সুস্বাদু লোভনীয় এই মিষ্টিগুলো দেখে কেউ বলবে যে এই মিষ্টিগুলো কোনো রকম গ্যাস ওভেন বা আগুনের সংস্পর্শ ছাড়াই মাত্র পাঁচ মিনিটে তৈরি করা হয়েছে, সেটাও আবার কোনো রকম খোয়া, মাওয়া, চিনির রস বা কালার ছাড়াই। মুখে দিলেই মিলিয়ে যাবে। এই মিষ্টিগুলো তৈরি করা এতটাই সহজ যে একটা বাচ্চা দেখলেও তৈরি করে নিতে পারবে, আর কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলো দোকান থেকে না কিনে বাড়িতে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুটো ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম মিষ্টিটা তৈরি করার জন্য একটা স্টিলের বাটির মাপ করে পৌনে এক বাটি আমি চিনি নিয়েছি। চিনিগুলোকে মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস কাজু আর চার পিস আমন্ড। এই বাদামগুলো হাতের কাছে থাকলে দেবে, মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। আর সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ। এখন সমস্ত কিছুকে একসাথে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। পাউডারটা বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো একদম এরকম মিহি করে পাউডারটা তৈরি করে নিতে হবে। যেহেতু আমরা এই পাউডারটা দিয়ে মিষ্টি তৈরি করব, আর মিষ্টি খাবার সময় চিনির দানা গালে পড়লে ভালো লাগবে না, তাই এই চিনির গুঁড়োটাকে আমরা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। চিনির পাউডারটাকে সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। আর এই যে ছাঁকনির মধ্যে যেগুলো রয়ে গেল এগুলোকে আরও একবার আমরা পাউডার বানিয়ে নেব। এখন আমরা যে বাটির মাপে চিনি নিয়েছিলাম ওই একই বাটির মাপে এক বাটি নিয়েছি ভাজা ছোলা। ছোলাগুলোর খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর যে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমরা চিনিটা গুঁড়ো করেছিলাম ওর মধ্যেই ভাজা ছোলাগুলো ঢেলে দিলাম। এখন এগুলোকেও একটা ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। এই পাউডারের মধ্যে যাতে কোনো দানা ভাব না থাকে তার জন্য এই পাউডারটাকেও আমরা ছেঁকে নিচ্ছি। আর এই পাউডারটা একটা অন্য পাত্রে ছাঁকছি। চিনির পাউডারগুলো ছাঁকার সময় ছাঁকনির মধ্যে যেগুলো আটকে ছিল সেগুলো আমরা এই ভাজা ছোলার মধ্যে দিয়ে একসাথে পাউডার বানিয়ে নিয়েছি। পুরো ছোলার পাউডারটাই ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি, আর সাথে নিয়েছি কিছুটা লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করে রেখেছিলাম। এই দুধটা থেকে দু চা চামচ দুধ এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এই ঘি আর দুধটাকে এই ছোলা ভাজার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা যেভাবে খাজা গজা বানানোর জন্য ময়াম দিই ঠিক সেইভাবেই ময়ামটা দিয়ে নিতে হবে। আর ময়ামটা দেওয়ার সময় খুব বেশি চাপ দেবে না, হালকা হাতে দিতে হবে। সম্ভব হলে এইভাবে দু হাত দিয়ে ঘষে ঘষে দেবে, তাহলে খুব ভালোভাবে ময়ামটা দেওয়া হবে। এইভাবে হালকা হাতে ময়াম দেওয়ার একটাই কারণ, যাতে এই পাউডারটার মধ্যে দানা দানা ভাব চলে আসে আর মিষ্টিগুলো দানাদার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে দানা দানা ভাব চলে এসেছে। এখন এই মিশ্রণটাকে চিনির পাউডারের মধ্যে ঢেলে নিতে হবে। পুরো পাউডারটাই চিনির মিশ্রণের মধ্যে ঢেলে নিয়েছি। এখন চিনির পাউডারের সাথে এই ছোলা ভাজার মিশ্রণটা অল্প একটু মিশিয়ে নিতে হবে। হালকা করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এই ডেসিকেটেড কোকোনাটের পরিবর্তে ফ্রেশ নারকেল কোড়াও দেওয়া যাবে।
আর হাতের কাছে যদি নারকেল না থাকে নারকেল ছাড়াই তৈরি করা যাবে। আর সাথে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, কারণ এই গুঁড়ো দুধটা দিলে মিষ্টিগুলোর মধ্যে একটা মাওয়ার টেস্ট আসবে। তবে এখানে যে অল্প পরিমাণে লিকুইড দুধ আমরা ব্যবহার করেছি সেটাকে যদি একটু ফুটিয়ে ঘন করে নাও তাহলে এই গুঁড়ো দুধটা না দিলেও চলবে। এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মেশানোর কাজটা কিন্তু হালকা হাতেই মেশাতে হবে, নাহলে দানাগুলো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখো, পুরো মিশ্রণটাই হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। আমি এখানে দু টেবিল চামচের থেকে একটু বেশি দুধ নিয়েছি, তা থেকে কিছুটা রেখে বাকি দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এই দুধটাকেও কিন্তু এইভাবে হালকা হাতেই মেশাতে হবে। দুধটা অল্প অল্প করে দিতে দিতে পুরো দু টেবিল চামচ দুধই আমাদের ব্যবহার করা হয়ে গিয়েছিল, তাতেও কিন্তু ডোটা ঠিকমতো তৈরি হয়নি, তাই আমি আরও দু টেবিল চামচ মতো দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু চামচে করে এইভাবে অল্প অল্প করেই দিয়ে মাখাতে হবে, না হলে পাতলা হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো বানাতে অসুবিধা হবে। আর আমরা বাড়িতে যেভাবে রুটি পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করে সেইভাবে না মেখে এইভাবে হালকা হাতে মাখতে হবে। দেখি বুঝতে পারছো বন্ধুরা আমি কিভাবে হালকা হাতে মেশাচ্ছি। এইভাবে মাখতে মাখতে যখন একটা ডোয়ের ফর্মে চলে আসবে, মানে এগুলোকে জড়ো করলে একটা ডোয়ের মতো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে মাখাটা হয়ে গেছে। পরে যে আরও দু টেবিল চামচ দুধ নিয়েছিলাম তার থেকে এক টেবিল চামচ দুধ থেকে গেছে, মানে এই ডোটা মাখতে আমাদের মোট তিন টেবিল চামচ দুধ লেগেছে। এখন এই মিষ্টিগুলোকে আমরা সেট করতে দেব, তার জন্য এখানে আমি নিয়েছি একটা কেক টিন, এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। এই কেক টিনের পরিবর্তে যে কোনো থালা, বাটি বা টিফিন কৌটোতেও সেট করতে পারো। হাতের কাছে বাটার পেপার না থাকলে যে কোনো একটা খাতার পাতাকে তেল, ঘি বা বাটার লাগিয়ে নিলে কিন্তু বাটার পেপার তৈরি হয়ে যাবে। এই বাটার পেপারটা দিলে মিষ্টিগুলো খুব সহজে উঠে আসবে, পাত্রের গায়ে লেগে যাবে না। এখানে আমি কিছু কাজু আর কিছু আমন্ডকে কুচি করে নিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে দিলাম যাতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এখন তৈরি করে রাখা ডোটা আমরা এই বাটার পেপারটার উপর দিয়ে দিচ্ছি। তারপর এই ডোটাকে এইভাবে চামচের পিছন দিক দিয়ে অথবা স্প্যাচুলা বা বাটি বা হাত দিয়ে এরম চেপে চেপে দিতে হবে, যাতে মিষ্টিগুলো ভালোভাবে সেট হয়ে যায়। বন্ধুরা দেখো, মিষ্টিটাকে পুরো কেক টিনটার মধ্যেই এইভাবে চৌকাকারে সেট করে দিয়েছি। আর এটা সেট করার সময় বেশি চাপ দিয়ে দিয়ে সেট করলে কিন্তু ভিতরে যে লেয়ারগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই হালকা হাতে এটাকে সেট করতে হবে। আর এটা নর্মাল টেম্পারেচারে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিলেই ভালোভাবে সেট হয়ে যাবে। আর হাতের সময় যদি কম থাকে তাহলে ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রাখবে, তাহলেই খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি নর্মাল টেম্পারেচারেই চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর এটাকে এখন ডিমোল্ড করে নেব। তার জন্য এর উপরে একটা প্লেট বসিয়ে উল্টে দিলাম। আর যেহেতু বাটার পেপার দেওয়া ছিল তাই খুব সহজে কিন্তু উঠে এসেছে। মিষ্টিগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে কেটে নেওয়া যায়, কিন্তু এইভাবে একটু সেট করে নিলে ভালো সেট হয়ে যায়। এখন আমি বাটার পেপারটা তুলে দিলাম, দেখো কত সহজে উঠে আসলো। বাটার পেপারের গায়েও কিন্তু একটুও লেগে নেই। এইবারে নিজেদের পছন্দের সাইজে মিষ্টিগুলোকে কেটে নিতে হবে। আমি প্রথমে মাঝ বরাবর লম্বালম্বিভাবে এইভাবে দুভাগে ভাগ করে নিলাম।
তারপর প্লেটটাকে ঘুরিয়ে আড়াআড়িভাবে কেটে নিয়েছিলাম। কিন্তু যখন আমি মিষ্টিগুলো কেটেছিলাম তখন ক্যামেরাটা অফ করা ছিল, আমি বুঝতে পারিনি বন্ধুরা, তাই তোমাদের কেটে নেওয়ার সময়টা দেখাতে পারলাম না। আমি এই রকম সাইজে কেটে নিয়েছি, তোমরা তোমাদের খুশি মতো আরও সরু বা আরও চওড়া করে কাটতে পারো। বন্ধুরা দেখো, এই মিষ্টিগুলো দেখে কেউ বলবে যে এই মিষ্টিগুলো গ্যাস ওভেন ছাড়াই তৈরি করা হয়েছে। আমি তোমাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কতটা সফট আর দানাদার হয়েছে, মুখে দিলেই মিলে যাবে, এতটাই সফট হয়। এখন আমরা দ্বিতীয় মিষ্টিটা বানিয়ে নেব, এটাও কিন্তু গ্যাস ওভেন ছাড়াই আমরা বানাবো। এই মিষ্টিগুলো বানানোর জন্য আমি একটা ছোট স্টিলের বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি চিনি। প্রথম মিষ্টিটা তৈরি করার সময় যে গ্রাইন্ডারটা আমরা ব্যবহার করেছি সেইটার মধ্যেই এই চিনিগুলোকে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু, আর সাথে ফ্লেভারের জন্য দিলাম দুটো এলাচ। এখন এগুলোকে একটা মিহি পাউডার আমরা বানিয়ে নিয়েছি। এই পাউডারটাকে ফাইনভাবে তৈরি করলেও যাতে এর মধ্যে কোনো রকমের চিনির দানা বা এলাচের খোসা না থাকে তার জন্য একটু ছেঁকে নিতে হবে। চিনিটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ডেসিকেটেড কোকোনাট। যে বাটির মাপে আমরা চিনি মেপেছিলাম ওই বাটির মাপে এই ডেসিকেটেড কোকোনাটটা নিয়েছি। এই ডেসিকেটেড কোকোনাটের পরিবর্তে ফ্রেশ কোকোনাটও দিতে পারবে। সাথে নিয়েছি ওই একই বাটির মাপের পৌনে এক বাটি মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটাও এর সাথে ঢেলে দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর সাথে অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ডো মেখে নেব। আর এই দুধটা আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে ঠান্ডা করে রেখেছিলাম। এখানে কিন্তু দু টেবিল চামচের মতোই দুধ লাগবে, এর বেশি লাগবে না, তাই চামচে করে অল্প অল্প করে দুধটা দিয়ে দিতে হবে। যেহেতু এই ডোটার মধ্যে মিল্ক পাউডার আর চিনি দেওয়া আছে, তাই মাখতে মাখতে একটু চিটচিটে মতো লাগবে। তো একটু ঘি দিয়ে দিলে কিন্তু এই চিটচিটে ভাবটা আর থাকবে না। এখানে আমি হাফ চা চামচ মতো ঘি দিয়েছি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে খুব ভালো একটা ঘিয়ের ফ্লেভারও আসবে। এই ঘিটা দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ঘিটা দেওয়ার পরে কিন্তু আর মাখতে কোনো অসুবিধাই হচ্ছে না। দেখো ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, হাতেও আর লেগে নেই। এখন ডোটাকে দু হাতের তালু দিয়ে এইভাবে হালকা করে একটু রোল করে নিয়ে তারপর কিচেন কাউন্টারের মধ্যে রোলটাকে রেখে দিলাম। এইভাবে দু হাত দিয়ে হালকা হাতে পাকিয়ে এটাকে ভালো করে একটা রোল তৈরি করে নিতে হবে।
এখন রোলটাকে সাইডে রেখে দিয়ে একটা বাটার পেপার নিয়ে এর উপরে আমি কিছুটা চেরি কুচি আর কিছুটা পেস্তা কুচি ছড়িয়ে দেবো। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারো।
এখন মিষ্টির এই রোলটাকে নিয়ে বাটার পেপারের উপর একটু গড়িয়ে নিচ্ছি, যাতে এই পেস্তা কুচি আর কুচানো চেরিগুলো এই রোলটার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এখন ওই বাটার পেপারটা মিষ্টি রোলের উপর দিয়ে পাকিয়ে নিয়ে নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। যেহেতু এই মিষ্টিটা আমরা আগুন ছাড়াই বানিয়েছি, তাই একটু নরম, দশ পনেরো মিনিট ফ্রিজে রেখে দিলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে।
এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে নিজেদের পছন্দের শেপে কেটে নিতে হবে। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।